দিদি, টাকাটা দিন না।
অত বাগি ওলা উঠি। চুপ, বেশি কথা বলবেন না। আপনার কাছে যখন লোন আনতে যাই আপনি বলেছিলেন বর না হলে লোন দেওয়া হবে না। পরের দিন সকালবেলা উঠে দেখি স্বামীও নেই আর টাকাও নেই। স্যার, এখানে কি লোন দেয়া হয়? আমার লোনের খুব দরকার।
হ্যাঁ, দেওয়া হয়, কিন্তু আপনার বর কোথায়?
লোন নিতে গেলে বর লাগে নাকি?
আরে এটা যা তা ব্যাংক পাইছেন নাকি? এখানে বর ছাড়া লোন দেওয়া হয় না।
স্যার, এক্ষুনি কি বর আনতে হবে? ছেলে পাবো কোথায়?
দূর বাড়া, আপনি তো খুব জ্বালাচ্ছেন। কোথায় দিয়ে যে আছে, আমাকে আমার কাজ করতে দিন।
এক্ষুনি যদি বিয়ে করে আনি তাহলে কি কি কাগজপত্র আনতে হবে?
আধার কার্ড, ভোটার কার্ড আর আর হ্যাঁ, দু দুজনের প্যানের জেরক্সটা আনবেন। বর নেই, লোন নিতে আসে।
এমনি বিধবা, কি যে করি, লোন নিতে গেলে আবার বর লাগবে, ভালো লাগেনি শালা।
তোর কি হচ্ছে? তুই এভাবে মন খারাপ করে বসে?
আর বলিস নি, কালকে বাঁশ বাগানে হাঁকতে গেছিলি, দেখি হাগার কাছে বসছি, দেখি চন্দ্রবোড়া বসাছে। আমাকে যদি চন্দ্রবোড়া কামড়ে দিত আমাকে মনে হয় স্বর্গে হাঁকতে হতো। তাই একটা হাগার ঘর করবো বলা লোনের জন্য গেছি, কিন্তু শালা লোন নিতে গেলে আবার বর লাগবে। বর এখন কোথায় পাবো? শালা বিয়ে হব, এদিকে তার হাতে একটাও টাকা নেই।
দেখ, তোকে আমি এখন হাজার টাকা দিচ্ছি, তুই এটা নিয়ে বিয়ে করে আয়। ধর।
ঠিক আছে, লোন পেলে আমি তোকে সুদি দেবো, যা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। টেপি, আমার কিন্তু বাইকের কিস্তি আছে, টাইম মতো দিয়ে দিস.
ঠিক আছে। শালা হাজার টাকা আছে, পাঁচশো টাকা যদি ওকে দেই আর পাঁচশো টাকা হাগার ঘরে পাথর গুছাইতে পারবো। ওই ওই শুন শুন, এদিকে শুন।
কি হচ্ছে?
শুন না, তোকে একটা কথা বলবো। তোকে নি পাঁচশো টাকা দেবো, আমার একটা কাজ করে দিবি?
কি কাজ?
তোকে একটা জায়গায় লিয়া যাব, তুই শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকবি, যা বলার আমি বলবো। আমার বস সে যা তোকে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, তুমি বিধবা মানুষ আর আমি তোমার থেকে কত ছোট, আমি তোমার সাথে নাকি বিয়ে করব।
চ না নুনু, চ না, তোকে তো পাঁচশো টাকা দিয়েছি, চ।
আচ্ছা ঠিক আছে।
স্যার বর এনেছি বিয়ে করে।
হ্যাঁ, এটা তোমার বর? আমাকে কি সি ভেবেছো? আমার কপালে কি সি লেখা আছে? চল ভাগ, মা কোথা দিয়ে গিয়ে আসে।
এ বাবা রে পালাই। এবার তো হলো না, একটা ভালো লোককে বিয়ে করে নিয়ে যেতে হবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি উপহার।
স্যার বিয়ে করে আনছি, এবার লোন দিন।
ঠিক আছে দিন। অ্যাসিস্ট্যান্ট টাকাটা নিয়ে আসুন তো। ঠিক আছে, প্যানের প্যানটা কোথায়? প্যান প্যানের জেরক্সটা যে আনতে বলছিলাম।
স্যার প্যানের জেরক্স আনিনি, অরিজিনাল আনছি, চলবে?
ঠিক আছে দিন।
এই না, এটা তোমার আর এটা আমার।
এই নিন স্যার।
স্যার এটা চলবে?
এই মানে এটা কি এনেছেন? প্যানের জেরক্স আনতে বলছি, প্যান কার্ড, কার্ড, এইটা প্যানের জেরক্স আনতে বলিনি। এইরকম এইরকম দেখতে কার্ড, কার্ড। যান আনুন।
ও প্যান কার্ডের জেরক্স, তুমি প্যান প্যান করছো, আমি সরাসরি প্যান লে চলে আসছি।
হ্যাঁ ঠিক আছে, এই নিন, ধরুন। টাইম মতো কিস্তিটা দিয়ে দেবেন কিন্তু।
ও আপনাকে চিন্তা করতে হবে না।
ও আপনাকে চিন্তা করতে হবে না, ঠিক টাইম মতো কিস্তি পেয়ে যাবেন।
ঠিক আছে আসুন।
ঠিক আছে।
বরটা যে কোথা গেল, সারাদিন ঘরও আসেনি, কি যে করি ভালোও লাগে না। কি হলো এটা আবার?
ঠিক।
চিঠি। আমার সোনা বউ, তুমি যখন আমাকে ব্যবহার করে লোন দিছ, আমিও তোমার লোনের টাকা নিয়ে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গেলাম। তুমি পোঁদ মারাও গা। হ্যাঁ শালা, একটা পাথর দিবা ঘরে হাঁকবো বলছিলি, এমন একটা লোককে বিয়ে করলি, সে তার টাকা লিয়া পালিয়েছে। কি যে করি।
কোথায় যে বোনের ভিতরে বাড়ি। ও দিদি, কিস্তির টাকাটা দিন।
কিস্তির টাকা? আমি ওসব কোনো কিস্তির টাকা দিতে পারবো না।
স্যার, আপনি যে গত মাসে একটা মহিলাকে পঞ্চাশ হাজার দিয়েছিলেন, সে মহিলা টাকা দিতে চাইছে না।
ওইসব আমাকে বলবি না, যেখান দিয়ে হোক টাকাটা নিয়ে আয়, নাহলে তোর চাকরিও যাবে আর তোর পকেট থেকে টাকাটা দিতে হবে। পোঁদ মারাবি তখন মারা।
না দিদি, কিস্তির টাকাটা দিন না, না হলে আমার চাকরি চলে যাবে।
ওইসব কথা আমাকে একদম বলবি না। যদি তোর জীবন বাঁচাতে যাস তাহলে এখান দিয়ে রাস্তা মাপ।
দিদি, টাকাটা দিন না।
অত বাগি ওলা উঠি।
ও দিদি, ও দিদি আসুন। এবার দিদি আপনি কিস্তি দিচ্ছেন না কেন? আপনার মুখ চেয়ে পঞ্চাশ হাজার টাকা লোন করে দিলাম আমি, আপনার জন্য আমাকে যেখানে সেখানে আসতে হচ্ছে। দিন তাড়াতাড়ি টাকাটা দিন, আমরা বেরোই। যান।
চুপ, বেশি কথা বলবেন না। আপনার কাছে যখন লোন আনতে যাই আপনি বলেছিলেন বর না হলে লোন দেওয়া হবে না।
কোথায় আপনার বর?
যান আপনারা খুঁজে আনুন, আপনারাই তো বলেছিলেন বর না হলে লোন হবে না। পরের দিন সকালবেলা উঠে দেখি স্বামীও নেই আর টাকাও নেই।
দিদি টাকাটা দিন না, নাহলে আমাদের চাকরি চলে যাবে।
আর কোনো আমি টাকা পয়সা কিছু দিতে পারবো নি। আগে রাস্তা মাপ। আমাকে এখন জোর হাগা পাইছে, আর একদম টাকার কথা বলবি না। টাকা যা আগে যাবি না তোদেরকে আমি।
দিদি দিন না দিদি।
হাই গাইস, যদি
হাই গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু support করো, এইরকম ভিডিও তাহলে আবার বানাবো।
Please like comment share, এটা তো বলবি।
লাইক কমেন্ট শেয়ারও করবো। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে বল, কমেন্ট কমেন্ট করো, তাহলে এরকম আবার বানাবো, ঠিক আছে?
আর একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা।
ঠিক আছে চলো।